Malda medical college ও হাসপাতাল ব্লাড সেন্টারের বর্তমান রক্ত সংকটকালীন অবস্থায় এগিয়ে এলো শতধারা ওয়েলফেয়ার সোসাইটি। এই সোসাইটির মানবিক উদ্যোগে সেন্ট জন অ্যাম্বুলেন্স মালদা জেলা শাখার সহযোগিতায় মালদা আইএমএ ভবনে অনুষ্ঠিত হল রক্তদান শিবির। শিবিরে চব্বিশ জন রক্তদান করে মানবিকতা নজির গড়লেন। শিবিরে উপস্থিত ছিলেন শতধারা ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক চঞ্চল মণ্ডল, রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দিরের শিক্ষক অনুকূল বিশ্বাস, সেন্ট জন অ্যাম্বুলেন্সের রক্তদান আন্দোলনের সমাজকর্মী মেডিকেল কলেজ ব্লাড সেন্টারের চিকিৎসক সুশান্ত ব্যানার্জি, সৌহার্দ্য মালদার সম্পাদক কুন্তল দাস, রক্তদান আন্দোলনের সমাজকর্মী আশিস সান্যাল বাগ, সমাজকর্মী রঘুনাথ প্রামাণিক। উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসক নীলাদ্রি সাহা, সমাজকর্মী সুরজিৎ মণ্ডল সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিনের রক্তদান শিবির আয়োজন উপলক্ষে কি বলছেন শতধারা ওয়েলফেয়ার সোসাইটির সভাপতি শুভ্রপাল, শুনুন।
প্রতিনিয়ত রক্ত সংকটের মধ্য দিয়ে প্রতিদিন যাচ্ছি। এই রক্ত সংকটে একমা একটাই মাত্র সমাধান, আরও বেশি করে যাতে রক্তদান শিবির হোক গোটা অঞ্চল জুড়ে, গোটা দেশ জুড়ে। এবং সেই উপলক্ষেই আমরা আমাদের শতধারা ওয়েলফেয়ার সোসাইটি এবং সেন্ট জন অ্যাম্বুলেন্স সহযোগিতায় আমরা আজকে একটা রক্তদান শিবিরের আয়োজন করেছিলাম এবং আমরা খুব অভূতপূর্ব সাড়া পাই এবং এখন পর্যন্ত এখনও রক্তদান শিবির চলছে আমাদের। এখন পর্যন্ত পঁচিশ জনের মতো রক্তদান রক্তদাতা এখন পর্যন্ত রক্তদান করে দিচ্ছে অলরেডি। আমরা আশা করছি চল্লিশের উপর এই রক্তদানের যে মাত্রাটা এটা ছাড়াবে এবং আমরা আপনাদের সকলকে আহ্বান জানাবো, আপনারাও এই কর্মসূচিতে যোগদান করুন। বিভিন্ন জায়গায় যেগুলো রক্তদান শিবির হচ্ছে সেগুলোতে গিয়ে যান এবং রক্তদান করুন। মনে রাখবেন, রক্তদান শ্রেষ্ঠ দান। আপনার এক একবারে রক্তদান, একটা রক্তদান করলে একজন মানুষের প্রাণ বাঁচাতে পারবেন আপনি। তো আমরা আশা করব এই কর্মসূচি যাতে আরও আরও দিন করে আমরা করতে পারি, আরও অনেকক্ষণ যাতে যেতে পারি আমরা, সেটা আপনারা আমাদেরকে আশীর্বাদ করবেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম শুভ্র পাল, আমি শতধারা ওয়েলফেয়ার সোসাইটির প্রেসিডেন্ট।
অপরদিকে এই রক্তদান শিবিরের প্রসঙ্গে কি বলেছেন রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দিরের শিক্ষক অনুকূল বিশ্বাস, শোনাব।
যারা এরকম একটা মানবিক কাজে নিজেদেরকে নিয়োজিত করেছে। রক্তদানের থেকে মানবিক কাজ বোধহয় আর নেই। আমরা যদি একটু অন্যভাবে ভাবি, যেটা আমার আমার মনে হয় যে বর্তমান সময়ে একটা মানুষকে বাঁচানোর জন্য রক্তদানের গুরুত্বটা কতটা, সেই বিচারে একজন রক্তদাতার অবস্থান অ্যাকচুয়ালি আমাদের সমাজে কোথায় হওয়া উচিত বলে আমার মনে হয়। সেটা বলতে গিয়ে আমাকে যদি বলি, যে আমাদের সনাতন ধর্মে বিশ্বাসী মানুষ যারা আমরা, বা সে যে ধর্মেরই হোক, তারা প্রত্যেকেই একটা বিশ্বাসে বিশ্বাসী থেকেই ধর্ম আচরণ করে। তাহলে আমাদের সনাতন ধর্মের ক্ষেত্রে আমাদের যদি মনে
এদিন রক্তদান শিবির উপলক্ষে অনুষ্ঠানের উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন সমাজকর্মী দোলন ব্যানার্জি। সবুজ সৃষ্টির লক্ষ্যে সকল রক্তদাতার হাতে তুলে দেওয়া হয় মূল্যবান চারাগাছ প্রদান করা হয়। সুষ্ঠুভাবে অনুষ্ঠান সম্পন্ন হওয়ায় উপস্থিত সকলকে শতধারা ওয়েলফেয়ার সোসাইটির সভাপতি শুভ্রপাল ধন্যবাদ জানিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.